Ballon d'Or বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ফুটবল পুরস্কার, আর সেখানে দুই হাজার পঁচিশ সালের র্যাঙ্কিংয়ে টপ তিনে বার্সেলোনা তিনজন খেলোয়াড়, Raphinha, Pedri এবং Yamal। এই র্যাঙ্কিং দেখে সোশ্যাল মিডিয়া ফাটিয়ে দিয়েছে অনেকে, বলছে এটা নাকি চুরি, ব্যালন ডি'অর নাকি কেনা হয়েছে। আজকের ভিডিওতে আমরা একদম পয়েন্ট বাই পয়েন্ট প্রমাণ করব এই খেলোয়াড়রা কি সত্যি চুরি করেছে, নাকি মাঠের ঘাম ঝরিয়ে জিতছে ব্যালন ডি'অরের আশা। ব্যালন ডি'অর পুরস্কারটি দেওয়া হয় উনিশশো ছাপ্পান্ন সাল থেকে, যেখানে খেলোয়াড়দের দরকার ব্যক্তিগত পারফরমেন্স, ক্লাব ফুটবল এবং জাতীয় দলের সাফল্য, নেতৃত্ব, মাঠের প্রভাব এবং ধারাবাহিকতা। অর্থাৎ শুধু নাম বা পপুলারিটি নয়, পুরস্কার হয় প্রমাণ দিয়ে। অনেকেই বলেন Raphinha নাকি ডিজার্ভ করে না নাম্বার ওয়ান পজিশনে। দেখা যাক তার স্ট্যাটাস কি বলে। এই মৌসুমে তিরিশটারও অধিক গোল, পনেরোটির অধিক অ্যাসিস্ট এবং ছয়টি ম্যাচে ম্যান অব the match হয়েছেন। প্রায় প্রত্যেকটি ম্যাচে three point two key pass এবং two point five tackle. Raphinha শুধু উইংয়ে খেলে না, সে দলের ডিফেন্সে সাহায্য করে, প্রেস করে, ম্যাচ তৈরি করে। চ্যাম্পিয়ন্স লিগে ক্যান্সার দলের বিপক্ষে একাই ম্যাচ জেতান। এটা কি চুরি ভাই? এরপর আসি তালিকার দ্বিতীয় নম্বরে থাকা Pedri, বার্সেলোনা মাঝমাঠের রাজা। এই মৌসুমে দশটিরও বেশি গোল এবং এগারোটির বেশি অ্যাসিস্ট করেছেন। প্রায় প্রত্যেকটি ম্যাচে বল কন্ট্রোল টাইম রেখেছেন সবচেয়ে বেশি। সে শুধু পাস দেয় না, ম্যাচ কন্ট্রোল করে। তার কারণে বার্সা মিডফিল্ড শক্তিশালী। ইউরো কোয়ালিফাই স্পেনে দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি। বার্সেলোনার এই মৌসুমে পঁয়ত্রিশটি ম্যাচ খেলেছেন, যেখানে তিরিশটি ম্যাচে ম্যান অব the match হয়েছেন Pedri. সেখানে আপনারা কেমনে বলেন যে Pedri ডিজার্ভ করে না তালিকায় থাকার? তালিকায় তৃতীয় নম্বরে থাকা লামিন ইয়ামাল, সতেরো বছর বয়সী এই যুবক, এই বয়সে কেউ এমন করতে পারে না। লামিন ইয়ামাল এই বয়সে দশটি গোল, ষাটটির বেশি অ্যাসিস্ট এবং এল ক্লাসিকোতে ম্যান অব the match হয়েছেন। ইউরোপে এখন পর্যন্ত সবচেয়ে কম বয়সী গোলদাতার মধ্যে একজন লামিন ইয়ামাল। মেসির মতো পোটেনশিয়াল খুব কম খেলোয়াড়দের মধ্যেই দেখা যায়। সে শুধু হাইপ না, বাস্তবতা। Vinicius জুনিয়র গোল করুক বা নাই করুক, ওদের যুক্তি একটাই, ওর ড্রিবলিং আছে, দৌড় আছে। ভাই, তাহলে অলিম্পিকের একশো মিটার দৌড়ে পাঠান না কেন? বার্সেলোনার খেলোয়াড়রা ঘাম দিচ্ছে আর মাদ্রিদের ভক্তরা দিচ্ছে চোখের পানি।